Jotono khulumkha, নমস্কার বন্ধুরা। ত্রিপুরায় বিজেপি সংবিধানও মানে না, আর আদালতের নির্দেশও মানে না। এটা আমার কথা না, আমি বলছি না, এটা ত্রিপুরা রাজ্যের কোনো বিরোধী দলের বক্তব্যও না। এই কথা বলছে ত্রিপুরা রাজ্যে বিজেপির নেতৃত্বাধীন সরকারের শরিক দল তিপ্রা মথার সভাপতি, প্রেসিডেন্ট সাহেব, তিনি বলছেন। এবং এমনিতে ঘরোয়াভাবে বলেনি, তিনি সাংবাদিকদের এই কথা বলেছেন এবং সারা দেশের মিডিয়াতে এটা প্রকাশিত হয়েছে। তিনি বলেছেন যে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার হোক, রাজ্য সরকার হোক, সংবিধান মানে না, আদালতের নির্দেশও মানে না। শুধু তা না, তিনি বলেছেন যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল বিজেপির সঙ্গে, তিপ্রা মথার সঙ্গে, কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের। সেই ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে আমরা অনেক ভিডিওতে আলোচনা করেছিলাম। সেই ত্রিপাক্ষিক চুক্তিকে কেন্দ্র সরকার অথবা ত্রিপুরা সরকার গুরুত্বই দিচ্ছে না, মানে পাত্তাই দিচ্ছে না যদি বলা যায়, তাহলে একেবারে সঠিক বোধহয় অর্থ হবে। গুরুত্বই দিচ্ছে না। এর ফলে তারা কেন্দ্র সরকারের ওপরে অসন্তুষ্ট, রাজ্য সরকারের ওপরে অসন্তুষ্ট, এই কথা তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সাংবাদিকদের মাধ্যমে রাজ্যবাসীকে। এখন বন্ধুরা, যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখে আসছেন, ত্রিপুরা রাজ্যে তিপ্রা মথা এবং বিজেপির অ্যালায়েন্স যখন হয়, যখন তিপ্রা মথা সরকারে যায়, বিজেপির নেতৃত্বাধীন সরকারে, তখন আমি আমার ভিডিওতে বলেছিলাম যে তিপ্রা মথার মধ্যে অনেকে অসন্তুষ্ট। আমি বলেছিলাম, স্পষ্টভাবে বলেছিলাম, কোনো রাগ ঢাক গুড়গুড় করিনি, কোনো লুকোচুরির ব্যাপার না। আমি বলেছিলাম যে গ্রাউন্ড থেকে যা খবর আসছে, তিপ্রা মথার কর্মীদের, গ্রাউন্ড স্তরের কর্মীদের বিরাট অংশ এক্ষেত্রে অরাজি, তারা রাজি না, তারা খুশি না এক্ষেত্রে। আমি তিপ্রা মথার সঙ্গে যখন চুক্তি হয়েছিল কেন্দ্র সরকারের, সেই চুক্তি সম্বন্ধে বলেছিলাম, এই চুক্তিতে কি আছে? কিছুই নাই। যে কনস্টিটিউশনাল সলিউশনের কথা বলা হয়েছে, সেখানে কোনো কিছু স্পষ্টভাবে ছিল না এবং কিছু না থাকার কারণে এই জয়টাকে তারা সেলিব্রেট করতে পারছে না মন থেকে। তারা বুঝতে পারছে না যে তারা আসলে কি পেয়েছে। কেউ কেউ অসন্তুষ্ট হয়েছিলেন, কেউ কেউ আমাকে বলেছিলেন যে আমি নাকি তিপ্রাসা বিরোধী, কেউ কেউ বলেছিলেন, কারো কারো এরকম সরল মনে ধারণা হয়েছিল। আজকে বলুন বন্ধুরা, আমি কি ভুল বলেছিলাম? বা আমার কাছে যে বিভিন্ন সূত্র মারফত যে খবরগুলো এসেছিল মাটি থেকে, সে খবরগুলো কি ভুল ছিল? আপনারা কি খুশি ছিলেন? যদি তিপ্রা মথার সাধারণ কর্মীরা খুশি থাকতো, তাহলে নেতারাও খুশি থাকতো। নেতারা কখন অসন্তোষ প্রকাশ করে? যখন নেতারা বুঝতে পারেন যে তাদের পায়ের নিচের মাটিটা দুর্বল হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের মানে সবচেয়ে যে আসল যে স্তরটা, যে ভিত্তিস্বরূপ যে গ্রাসরুট লেভেলটা, সেইটা তাদের হাত থেকে আলাদা হয়ে যাচ্ছে। যখন এটা বুঝতে পারেন, তখনই তারা প্রকাশ্যে তাদের মনের কথা বা তাদের যা অভিজ্ঞতা সেটা তারা প্রকাশ করেন।
Tipra মথার নেতারা যখন এই কথাগুলো এখন প্রকাশ করছেন, যখন তারা পরিষ্কারভাবে বলছেন যে তারা কেন্দ্রের ভূমিকায়, রাজ্য সরকারের ভূমিকায় তারা খুশি না, যখন তারা প্রকাশ্যে বলছেন যে এই দলের সরকার সংবিধান মানে না, আদালতের নির্দেশ মানে না, আদালতে নির্দেশ দিয়েছিল ভিলেজ কাউন্সিল নির্বাচন করার জন্য, ভিলেজ কাউন্সিল নির্বাচন আজকে পর্যন্ত করেনি, পঞ্চায়েতের নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে, হয়তো এর মধ্যে ঘোষণা করে দেওয়া হবে। পঞ্চায়েতের নির্বাচনের সময়ে কেন ভিলেজ কাউন্সিল নির্বাচন করা হবে না? ভিলেজ কাউন্সিল আর গ্রাম পঞ্চায়েতের নির্বাচন একসাথে করলে অসুবিধাটা কোথায়? আপনার সারা ত্রিপুরায় তো একদিনে বিধানসভা নির্বাচন হয়, অধিকাংশ প্রায় সবগুলি ক্ষেত্রে, এক দুইটা এইবারে বাদ দিলে সব ক্ষেত্রেই তো লোকসভা নির্বাচন একদিনেই হয়, সারা ত্রিপুরাতে একসাথে ভোট হয়। তাহলে পঞ্চায়েত এবং ভিলেজ কাউন্সিল নির্বাচন একদিনে কেন হওয়া সম্ভব না? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নের গ্রাউন্ড অত্যন্ত শক্ত। তাহলে এখন যখন গ্রাম পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, এখনই তো একই সঙ্গে ভিলেজ কাউন্সিল নির্বাচন করিয়ে নেওয়া যায়, কেন তারপরে করতে হবে? তারপরে যে আদতেই করা হবে তার কি গ্যারান্টি রয়েছে? এই জিনিসগুলো এখন তিপ্রা মথার নেতাদের মাথার মধ্যে ঘোরাফেরা করতে শুরু করেছে। তার কারণে এখন তারা মুখ খুলছেন। তারা বলছেন, এখন তাদের প্রেসিডেন্ট বলছেন যে তাদের মন্ত্রীদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। কেন গুরুত্ব দেবে? বিজেপির কাছে ত্রিপুরা রাজ্যে সিঙ্গেল মেজরিটি আছে। বিজেপি যদি তার শরিক দলগুলোকে পাত্তা না দেয়, কোন শরিক দলকে তাকে ক্ষমতা থেকে সরাতে পারবে? ধরেন তিপ্রা মথার যতজন 13 জন সদস্য, মানে এমএলএ প্লাস আইপিএফটির একজন এমএলএ, 14 জন। এই 14 জন মিলে সিদ্ধান্ত নিল এই সরকারকে ফেলে দেবে, সরকার কি ফেলতে পারবে? যতক্ষণ পর্যন্ত বিজেপির কাছে 31 জন এমএলএ আছে, 33 জন আছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত 31 জন পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত এই সরকারকে ফেলা যাবে না। বিরোধীরা যদি সবাই মিলে একজোট হয়ে বিজেপি থেকে দু তিনজন যদি ভাঙিয়েও নেয়, তাহলেও ওই সরকারকে ফেলতে পারবে না। এই সরকার ততক্ষণ পর্যন্ত গ্যারান্টেড থাকবে যতক্ষণ পর্যন্ত তার কাছে মেজরিটি অফ এমএলএস তার কাছে থাকবে। তো সেই অবস্থাতে এই তিপ্রা মথা প্রধান বিরোধী দলের মর্যাদা নিজের হাতে হারিয়ে সে গেছে সরকারের মন্ত্রিসভায় মন্ত্রী হতে, মন্ত্রিত্ব পেতে। মন্ত্রিত্ব পাওয়ার ফলে কি হয়েছে? এমনিতেই তাদের মধ্যে দুইজন যে মন্ত্রী হয়েছে, দুইজনের মধ্যে এমনিতেই একজন ক্যাবিনেট মিনিস্টারের র্যাঙ্কে ছিলেন। যখন বিরোধী দলনেতা ছিলেন তখন রাজ্য বিধানসভায় বিরোধী দলনেতা মানে তিনি ক্যাবিনেট মিনিস্টারের র্যাঙ্কে।
তার একটা আলাদা মর্যাদা। এত সমস্ত সুযোগ সুবিধা তিনি ভোগও করবেন, আবার তিনি সরকারের সমালোচনা করতে পারবেন। ফলে সরকারের সমালোচনা করলেই তো আপনার জনপ্রিয়তা হবে, আপনার জনপ্রিয়তা অটুট থাকবে। সরকারের যদি আপনি প্রশংসা করেন, ধরেন আমি এই ভিডিওগুলোর মধ্যে যদি সরকারের প্রশংসা করতে থাকি, সরকার অতজনকে মুরগি দিয়েছে আজকে, ততজনকে হাঁস দিয়েছে, হ্যাঁ, আপনার কি বলে সুপারির চারা দিয়েছে, ওই যে ইয়েগুলো আইসিএ দপ্তর থেকে যে প্রেস রিলিজগুলো বেরোয়, সেই প্রেস রিলিজগুলো যদি আপনাদেরকে আমি পড়ে পড়ে শোনাই যে সরকার অতজনকে ঘর দিয়েছে, অতজন অমুক জায়গাতে, হ্যাঁ, আপনার 500 মিটার রাস্তা বানিয়ে দিয়েছে, তারপর মাটির রাস্তা সেটা ইয়ে ছিল আপনার পিচ করে দিয়েছে, বা পিচের রাস্তাটা ভেঙে আবার পিচ করে দিয়েছে, হ্যাঁ, জঙ্গল পরিষ্কার করে দিয়েছে, আপনারা আমার ভিডিও দেখবেন? দেখবেন না তো। আপনাদের কাছে এই ভিডিওর গুরুত্বই থাকবে না, কারণ এই কথাগুলো তো সরকারের মন্ত্রীরা সারাদিন সারা রাত্র বলে যাচ্ছে। এই কথা বলার জন্য তো সরকারের অনেক তাবেদার আছে, সরকারের চাটুকার অনেক থাকে, কিছু কিছু মিডিয়া রয়েছে যারা সরকারের শুধু এই কথাগুলো শুনিয়ে শুনিয়ে, যে কথাগুলো আসলে মানুষ শোনে না, টিভিতে দেখালে, এই সমস্ত নিউজ দেখালে মানুষ দেখে না, সরকারের আদতেই কোনো মানে প্রচার হয় না, কিন্তু সরকারের কাছ থেকে তারা ভালো টাকা রোজগার করে, ভালো পরিমাণ বিজ্ঞাপন পায়, আরও অন্যান্য অনেক ধরনের সুবিধা যেগুলি নিয়মের বাইরেটেরও থাকতে পারে, সে সমস্ত কিছুও তারা হয়তো পায়। হ্যাঁ, তো যখন প্রধান বিরোধী দল শাসক দলের আপনার অ্যালায়েন্স পার্টনার হয়ে গেছে, তখন তার যে অস্ত্রগুলো সেগুলি সব ভোতা হয়ে গেছে। তখন তার পক্ষে সরকারের নিন্দা সমালোচনা করা, সরকারের বিভিন্ন ভুল ত্রুটিগুলি তুলে ধরা সম্ভব না, কারণ সে সব কিছু সেও তো শরিক। এখন তিপ্রা মথার প্রেসিডেন্ট সাহেব বলছেন যে বিজেপি সরকার সংবিধান মানে না, আবার আদালতের নির্দেশ মানে না, এবং তারা অসন্তুষ্ট। এখন যদি কোনো নাগরিক, একজন সিঙ্গেল নাগরিকও যদি, ধরেন আমি অন্যদেরকে বাদ দিলাম, একজন তিপ্রাসাও যদি কোনো একটা গ্রামে কোনো একটা পাহাড়ে থেকে যদি প্রশ্ন করেন এই প্রেসিডেন্ট সাহেবকে যে যে দল বা যে সরকার সংবিধান মানে না, আপনারা সেই সরকারে কেন আছেন? তাহলে আপনারাও তো সংবিধান মানেন না। আপনারা যাদের যে সরকারের ওপর অসন্তুষ্ট বলছেন, আপনাদের ত্রিপাক্ষিক চুক্তিকে গুরুত্ব দিচ্ছে না, সেই সরকারের কি আপনারা গাড়ি লাগে, বাড়ি লাগে, সরকারি বাড়ি লাগে না, মানে বিভিন্ন কোনো ধরনের সুযোগ সুবিধা লাগে, না হলে কেন সেই সরকারে আছেন? এই প্রশ্ন যদি করে তাহলে তাদেরকে কি কোনো দোষ দেওয়া যাবে? কোনো দোষ দেওয়া যাবে না। আদতেই আপনি সরকারও থাকবেন, আবার সরকারের নিন্দা ও সমালোচনা করবেন, তো তো হয় না। আপনাকে যদি আপনি নিন্দাই করতে হয়, সরকারের যদি সমালোচনা করতে হয় এবং জনপ্রিয়তাও যদি ধরে রাখতে হয়, জনসমর্থনও যদি সমর্থন যদি ধরে রাখতে হয়, তাহলে আপনার কাছে সেরা রাস্তা হলো সরকারের বিরোধিতা করা।
বিরোধী দলের ভূমিকা পালন করা। এবং বিরোধী দলের ভূমিকায় গিয়ে যদি আপনি সরকারের সমালোচনা করেন, তাহলে মানুষ আপনাকে বিশ্বাস করবে যে হ্যাঁ দেখো তারা কষ্ট স্বীকার করে, দেখো তারা নিজেরা ভোগবিলাসিতা থেকে অনেকটা দূরে থেকে তারা সরকারকে সরিয়ে তারা ক্ষমতায় আসার চেষ্টা করছে। তখন মানুষ গিয়ে আপনাদেরকে ভোটও দেবে, আপনাদেরকে সমর্থনও করবে, আপনাদের আন্দোলনগুলোতে মানুষের সংখ্যাও বাড়বে। কিন্তু আপনি যদি মানে সুযোগ সুবিধাও লাগে, ভালো ভালো দপ্তরও লাগে, আর এই দপ্তর যে দপ্তর আছে সেই দপ্তরে কাজ করতে চাইলে সেই দপ্তর থেকে কাজ করে দেখান না। আপনার মধ্যে যদি ট্যালেন্ট থাকে তাহলে সেই দপ্তরগুলি, যে দপ্তর আছে সেই দপ্তরে আপনি অসাধারণ কাজ করেন, সারা রাজ্য মানুষ কেন সারা ভারতবর্ষের মানুষ আপনাকে মনে রাখবে। করেন না। আপনার ভালো ভালো দপ্তর লাগে মানে কি? যারা ভালো দপ্তর চায় তাদের তো উদ্দেশ্য তো অন্য কিছুও থাকতে পারে, মানুষ তো তাদেরকে সন্দেহ করতে পারে যে তারা বোধহয় যে সমস্ত দপ্তরে পয়সা আছে, হ্যাঁ, যে সমস্ত দপ্তরে ওই হিন্দিতে বলে না মালাই মালাই খা সকতে হ্যাঁ এসা দপ্তর দপ্তর, এরকম বলেন না কথাগুলো। তো আপনাদের কি সেই রকম কোনো দপ্তর লাগে যে দপ্তরে অনেক পয়সা আছে, নিজেদের ইচ্ছা মতো অনেক পয়সা খরচ করা যাবে এবং খরচ করতে গিয়ে এসে ডট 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 করা যাবে, এই সমস্ত ব্যাপার লাগে? মানুষ কেন বিশ্বাস করবে? মানুষ বিশ্বাস করবে না, করা কঠিন। কারণ আপনি প্রধান বিরোধী দলের মর্যাদা থেকে ক্যাবিনেট মিনিস্টারের র্যাঙ্কের যখন আপনার কাছে সুযোগ ছিল, সম্মান ছিল, মর্যাদা ছিল, সেই জায়গা থেকে আপনি আপনার অস্ত্রগুলোকে ভোতা করে দিয়েছেন। এইটা আমাদের রাজ্যে এই মুহূর্তে সবচেয়ে জ্বলন্ত বিষয়। এবং এর কারণে তিপ্রা মথা, আমি বলেছি না যে তিপ্রা মথা এমনিতেও আপনার বেশি দিন এইভাবে থাকতে পারবে না, সম্ভবই না, সম্ভবই না, অসম্ভব এভাবে তিপ্রা মথার সরকারের থেকে দীর্ঘদিন রাজত্ব করা। আর আমি আরেকটা আপনাদেরকে বলেছিলাম নির্বাচনের প্রচার অভিযান চলাকালীন সময়ে যে যদি কংগ্রেস দিল্লিতে ভালো রেজাল্ট করে তাহলে ত্রিপুরাতে তিপ্রা মথার প্রার্থী জিতলে ভবিষ্যতে কিন্তু আপনার কংগ্রেসকেও সমর্থন করতে পারে। তো ত্রিপুরা রাজ্যের কংগ্রেস কর্মীরা, মানে বিরোধী কর্মীরা যদি এটা মনে করেন যে ত্রিপুরাতে দুইটি লোকসভা আসনের মধ্যে একটি তাদের কাছে আছে, অঘোষিতভাবে অলিখিতভাবে তাদের কাছে আছে, মানে একটার সমর্থন ত্রিপুরা থেকে তাদের কাছে আছে, মনে হয় না খুব বেশি তারা ভুল ভাববেন বলে। এবং আগামী দিনে যদি সেই রকম কোনো ছবি উঠে আসে জাতীয় রাজনীতিতে, তাতে অন্ততপক্ষে আমি অবাক হব না, আপনাদের মধ্যে কে কে অবাক হবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তিপ্রা মথা আর বিজেপির মধ্যে যে সংসার, সে সংসারটা শুরুটাই ঠিকভাবে হয়নি বলে, মানে বিবাহ ব্যবস্থাটা খুব ভালোভাবে হয়নি বলে, মানে সমস্ত আমি বলবো মানে শাস্ত্রীয় রীতিনীতি না মেনে, এটা আপনি অন্যভাবে বলতে পারেন রাজনৈতিক রীতিনীতি না মেনে, আমি বলছি এখানে শাস্ত্রীয় রীতিনীতি না মেনে, কারণ বিয়ে তো শাস্ত্রীয় রীতিনীতি মেনে হয়, সব কিছু ঠিকঠাক না হলে বলে সংসার বলে সুখের হয় না। তো এখানেও দেখেন অ্যালায়েন্স হয়েছে, অ্যালায়েন্সের কোনো যৌথ কোনো ঘোষণা দেওয়া হয়নি, তাহলে রীতিনীতি এখানে ঠিক মতো মানা হয়নি। তো তার মানে এই সংসার যদি মাঝখানে ভেঙে যায়, যদি ডিভোর্স হয়ে যায়, সম্পর্কেও যদি মানে কি বলবো বিবাহ বিচ্ছেদ যদি হয়ে যায় মাঝখানে, কেউ যদি অবাক হন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন কেন অবাক হবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে রাজ্য রাজনীতির এই বিশেষ দিকটি, যেটা একদম জ্বলন্ত সমস্যা, জ্বলন্ত দিক, সারা রাজ্যের মানুষের ভীষণ রকম আগ্রহ রয়েছে, আর আগ্রহ থাকাটাই খুব স্বাভাবিক। এটা যদি মনে হয় তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এই চ্যানেলে সাবস্ক্রাইব না করলে আর কোন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন? ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ, জয় মা ত্রিপুরেশ্বরী।